আমরা আজকে এই জাতির রাজনৈতিক পরিবর্তন ইতিহাসের সর্বোজ্জ্বল একটি সময় জুলাই অভ্যুত্থানের রক্তাক্ত স্মৃতি ঐতিহাসিক স্মৃতি মানুষের গণ আকাঙ্ক্ষার স্মৃতিকে ধারণ করে তার বর্ষপূর্তিতে মাস ব্যাপী বাংলাদেশ জমাত ইসলামের মৃত কর্মসূচি আপনাদের অবগতির জন্য এখন ঘোষণা করতে যাচ্ছে আমরা আজকে যে সুযোগ পেয়েছি সে কারণে আমরা মহান আল্লাহ তালার দরবারে সবাই আবার শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এই ইতিহাসে এই স্মৃতি যারা অসাধারণ অবদান রেখেছেন যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন মেধা শ্রম চিন্তা দেশে বিদেশে নারী পুরুষ শিশু রাজনৈতিক নেতৃবৃন্দ বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট আলেম ওলামা ছাত্র নেতৃবৃন্দ ব্যবসায়ী পেশাজীবী সকল শ্রেণী পেশার সব মানুষের একটা সর্বজনীন আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই জাতির এই পরিবর্তনটা রাজনৈতিক ভাবে ঘটেছে ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের কালো যুগ আমরা পেরিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমরা জাতীয় ঐক্যের দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি আশা করি এই মাসব্যাপী কর্মসূচি এই কর্মসূচি সহায়তা করবে আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি কর্মসূচি আমি এখন করবো এদিকে কিছুক্ষণ পরেই হয়তো আমাদের শেষ হতে হতে আপনার কপি পেয়ে যেতে পারেন

সবার অনুভূতির জন্য বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয়ভাবে জুলাই আগস্ট প্রথম বার্ষিকী পালন উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করছি পহেলা জুলাই দুই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ আহত ও অঙ্গুত্ব বরণকারীদের জন্য দেশব্যাপী শাখায় শাখায়

ষোলোই জুলাই ঐতিহাসিক দিন শহীদ আবু সাইদ যার দুঃসাহসী মৃত্যু ভয় দিন অকুত ভয় চেতনা সারা দুনিয়াকে নাড়া দিয়েছে। বাংলাদেশের সমস্ত মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিল তার এই সেই স্মরণে আমরা রংপুরে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি উনিশে জুলাই জমাত ঘোষিত যে সাত দফা সেটা বাস্তবায়নের জন্য ঐতিহাসিক সরাজ্ঞী উদ্যানে আমরা জাতীয় সমাবেশের ডাক দিয়েছি উনিশে জুলাই সরাজ্ঞী উদ্যানে দুপুর দুইটায় শুরু হবে এবং একই দিনে বাংলাদেশের ওই অভ্যুত্থানের দুই হাজার প্রায় সাদা করণ কেন তাদের পরিবার এবং গুরুতর আহতদের দিয়ে গুরুতর আহতদেরকে নিয়ে একটা আয়োজিত অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর সেই অনুষ্ঠানে

উনত্রিশ এবং তিরিশে জুলাই মহিলা এবং ছাত্রীদের উদ্যোগে বিভিন্ন দেশে বিভিন্ন শাখায় এবং কেন্দ্রীয় আলোচনা সভা এবং আয়োজন করা হবে প একটি জাতীয় সেমিনারের আয়োজন করেছি আমরা এখানে শহীদদের স্মরণে যে স্মারক আমরা প্রকাশ করেছি বাংলায় দশ খন্ডে সেটার ইংরেজি এবং আরবি অনুবাদ

এবং রাষ্ট্রীয় যে কর্মসূচি ঢাকায় এবং সারা দেশের শাখায় শাখায় সরকারের পক্ষ থেকে আয়োজিত হবে সেখানেও আমাদের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন ইনশাল সর্বশেষ ছয় থেকে আট আগস্ট সাংবাদিক শিক্ষক চিকিৎসক আইনজীবী প্রকৌশলী আলে মোলামা ব্যবসায়ীদের বিভিন্ন পেশাজীবীদের উদ্যোগে আমাদের আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হবে এইভাবে পয়লা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আমরা কর্মসূচি ঘোষণা করেছি